আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পবিত্র মাস ঈদ মিলাদুন্নবীর মাসে অনেক আশিক রসুলের মুখে একটি কবিতা শুনতে পাই, যে কবিতাটি লিখেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় একজন সাহাবী হাসান ইবনু সাবিত। এই কবিতাটিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান চরিত্র, সুমহান আদর্শ এবং অনেক বেশি সৌন্দর্য প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চাচ্ছি সেই কবিতাটি যাতে করে একজন আশেক রসুল, একজন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সঠিকভাবে পড়ে, সঠিক অনুবাদ করে। এজন্য আমরা সেই কবিতাটি এখন পড়ব। কবিতাটি হচ্ছে আহসানু মিনকা লাম তারা কত্তু আইনি আজমালু মিনকা লাম তালিদিন নিসা খলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা খলিকতা কামা তাশা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই কবিতাটির ইবারত নিয়ে কিছু কথা পড়ব। আমরা প্রথমত দেখছি যে শব্দটি দিয়ে কবিতাটির প্রথম লাইন শুরু হয়েছে, সেটা হচ্ছে আহসানু মিনকা। আহসানু মিনকা লাম তারা। আহসানু এবারতগত অবস্থান থেকে এটা যেহেতু কোনো আমেল লফজি অর্থাৎ কোনো আমেল নেই, সেই কারণে আমরা এটাকে আমেল হিসেবে, আমেলে মানবী হিসেবে, ইবতেদা হিসেবে রফা প্রদান করেছি। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই শব্দটি ইসমে তাবদিল। ইসমে তাবদিলের ব্যবহার সম্পর্কে আপনারা জানেন, ইসমে তাবদিল তিন চার ভাবে ব্যবহার হয়। ইসমে তাবদিলটি মাঝে মাঝে মিনের সাথে ব্যবহার হয়, মাঝে মাঝে মুদাফ হিসেবে ব্যবহার হয়, মাঝে মাঝে ইসমে তাবদিলটি সরাসরি একটি ইসমে সিফাত হয়, মাঝে মাঝে এটা মুমাইয়াজ তমিজ হিসেবে ব্যবহার হয়। তো এখানে মিন সাথে যুক্ত হয়ে ব্যবহৃত হয়েছে। আহসানু শব্দটি ইসমে তাবদিল হওয়ার কারণে এই শব্দটি ইসমে তাবদিলের সাথে সাথে একটা কথা মনে রাখতে হবে, এই শব্দটা হচ্ছে গয়রে মুনসারিফ। আর গয়রে মুনসারিফ হওয়ার কারণে এর মধ্যে তানবিন হয়নি। গয়রে মুনসারিফ হওয়ার সাথে সাথে মনে রাখতে হবে, গয়রে মুনসারিফ হওয়ার কারণ হচ্ছে একদিকে এই শব্দটি অসফ, অর্থাৎ গয়রে মুনসারিফের স্বভাবের মধ্যে একটি আছে অসফ, অসফ আরেকটা হচ্ছে ওজনে ফেল। আরেকটা কথা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে, অসফ অর্থাৎ আফআল ওজনের যে ফেলগুলো আছে এগুলো সবসময় অসফ হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ এই শব্দটি যখনই আসবে তাহলে এর মধ্যে একটা অসফ গুণ থাকবে, অর্থাৎ শব্দটি অসফ হবে। বলা হয়েছে আহসানু মিনকা, আহসানু মিনকা, এরপরে মিনকা, এটা এরাব গ্রহণ করার প্রয়োজন নয়, দুইটাই মাবনি, এটা মোতাআল্লিক হবে আহসানুর সাথে। লাম তারা নিয়ে কথা বলছিলাম, লাম তারা এই শব্দটি ফেল। অনেকেই দেখবেন এই লাম তারা লিখতে ইয়া লেখে, মনে রাখবেন এখানে ইয়া থাকবে না। এটা ইয়া না থাকার কারণ হচ্ছে আপনার এই শব্দটির মধ্যে আপনার ইয়া না থাকার কারণ হলো এই শব্দটি লাম এসেছে। তো এই লাম শব্দটি হচ্ছে আপনার আসমা হরফে জাজমা, হরফে জাজমা যেমন লাম, লাম্মা, লামে আমর, লায়ে নাহি, এই শব্দগুলো হরফে জাজমা। এটা মুজারের শুরুতে এসে শেষে জজম প্রদান করে, যেমন লাম ইয়াফআল। এই যে লাম ইয়াফআল হলো, এই সাকিনটা দিয়েছে কে? এই লাম শব্দটি দিয়েছে। সুতরাং এই লাম শব্দটি এখানেও সাকিন দেবে, কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে সাকিন দেয়নি কেন, লাম তারা হলো কেন?
আমি যদি একটু সহজ করে আপনাকে বলি, সেটা হলো এখানে না দেওয়ার কারণ হচ্ছে এখানে শব্দটি তালিল হয়েছে। আমরা সরফের ক্লাসে চিন্তা চেষ্টা করব আমরা আলোচনা করার জন্য। এখানে তালিল হয়েছে, অর্থাৎ এখানে শেষের যে বর্ণটি ছিল এই ইয়াকে হজফ করে অর্থাৎ গোপন করে এখানে দেওয়া হয়েছে, আপনার সাকিন দেওয়া হয়েছে বা জজম দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে যে ইয়াটি ছিল এই ইয়াটিকে হজফ করে দিয়ে তারপরে সাকিন দেওয়া হয়েছে। এই জন্য বলা হবে হসফে লাম দ্বারা, হসফে লাম দ্বারা আপনার সাকিন প্রদান করা হয়েছে বা জজম প্রদান করা হয়েছে। ওকে, এরপর যে শব্দটি এসেছে কত্তু, এই কত্তু শব্দটির মধ্যে কেন রফা হলো এটা নিয়ে একটু কনফিউশন হওয়ার কথা যে কত্তু কি আসলে তারা ফেলের ফাইল হতে পারে কিনা বা ফাইল হলো কিনা। না, মনে রাখবেন এই কত্তু শব্দটি হচ্ছে জরফে জামান, এই জরফে জামানের জন্য ব্যবহার হয়। যে শব্দটি ইজ ইজা মুজ মুনজু মাতা কাইফা ইয়া নামসি কত্তু কবলু বাদু আউদু, এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো মাফুলে ফিহি হয়। এর কারণ হলো এই শব্দগুলো জরফের জন্য ব্যবহার হয়। আমরা জানি যখন স্থানকাল স্থান বোঝায় তখন কিন্তু একটি মাফউল সেটা মাফুলে ফিহি হয়। অর্থাৎ মাফুলে ফিহি হওয়ার কারণ হচ্ছে এখানে জরফ বোঝানো হয়েছে, অর্থাৎ কোনো একটি জায়গাকে স্থান করা হয়েছে বা কোনো একটা সময়কে বোঝানো হয়েছে। সরি, এটা জরফে জামান, এই শব্দটি জরফে জামান, হ্যাঁ জামানা বুঝিয়েছে, কোনো একটা সময়কে বুঝিয়েছে, এর জন্য এসেছে। তো এই জন্য এই শব্দটির মধ্যে দম্মা কেন হলো এটা মনে রাখবেন, এই শব্দটি মাবনি, তো মাবনি আলা দম হওয়ার কারণে, মাবনি আলা দম হওয়ার কারণে এই শব্দটির মধ্যে দম্মা হয়েছে। এটা যদিও দম্মা রয়েছে কিন্তু আমাদেরকে বলতে হবে এটা মুহাল্লান কি হয়েছে, মুহাল্লান নসব হয়েছে। এটা মুহাল্লান নসব অর্থাৎ এর মধ্যে আপনার গোপনভাবে নসব প্রদান করা হয়েছে, গোপনভাবে, অর্থাৎ এখানে দিয়েছে এটা হাল মহাল অবস্থান হচ্ছে এটা মাফউল, কিন্তু শব্দটি বাহ্যিকভাবে দেখা যাচ্ছে কি পেশ, এটা মাবনি হওয়ার কারণে এটা যেমন আছে তেমন থাকবে, চেঞ্জ হবে না। তো এরপর যে শব্দটি এসেছে আইনি, আইনি শব্দটি অর্থ হচ্ছে আইনি মানে আমার চোখ, আইনুন শব্দের সাথে ইয়াই মোতাকাল্লেম যুক্ত হয়েছে। এই শব্দটি এই তারা ফেলের ফাইল হয়েছে, কারণ লাম তারা আইনি, আমার চোখ দেখেনি, তো যার চোখ দেখে না দেখার কাজটা হওয়া বা না হওয়া যার সাথে সম্পৃক্ত সেই তো ফাইল, সুতরাং এই চোখের সাথে সম্পৃক্ত হচ্ছে আপনার তারা ফেলের। এখন প্রশ্ন হচ্ছে যে তারা ফেলের ফাইল হলে এখানে দম্মা হলো না কেন?
দম্মা না হওয়ার কারণ হলো এই শব্দটি হচ্ছে গয়রে জমা মুজাক্কার সালেম, গয়রে মুসান্না, মুদাফ বিয়ায়ে মুতাকাল্লিম, অর্থাৎ ষোলো ইসমে মুআরাবের ষোলো নম্বর ষোলো প্রকারের চোদ্দ নম্বর প্রকার, সেটা হচ্ছে গয়রে জমা মুজাক্কার সালেম, গয়রে মুসান্না, মুদাফ বিয়ায়ে মুতাকাল্লিম। অর্থাৎ এই প্রকারটি সিস্টেম হচ্ছে এটা কোনো একটা শব্দের সাথে আপনার এদাফত হবে, ইয়াই মোতাকাল্লিম চলে আসবে, সেটা গয়রে মুজাক্কার সালেম, জমা মুজাক্কার সালেম হইতে পারবে না, আবার মুসান্না হইতে পারবে না, অন্য কোনো একটা শব্দের সাথে আসবে। সাথে সাথে আসার কারণে এটা এরাব নেবে এবং এরাব তিনটা এরাব নেওয়ার তিনটি এরাবই হবে আপনার আপনার তিনটি এরাবই গ্রহণ করবে তাকদিরি এরাব, যার কারণে আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য আইনি শব্দটি কি হয়েছে, তাকদিরি, অর্থাৎ দম্মায়ে তাকদিরি দ্বারা রফা হয়েছে। দম্মায়ে তাকদিরি হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি না। তাহলে তারা লাম তারা দেখেনি কত্তু কখনোই আইনি আমার চোখ, যেহেতু না দেখা দেখা না দেখার কাজটি চোখ দ্বারা হয়েছে, এই জন্য ফাইল হচ্ছে চোখ। এরপর আমরা কথা বলবো একটু তারকিব নিয়ে। দেখেন আহসানু শব্দটি শব্দটি হচ্ছে শিবহ ফেল, আপনারা জানেন এটা শব্দটি শিবহ ফেল, এবং এর মধ্যে যে জমির হুয়া রয়েছে, হুয়াটাও রয়েছে, এটা হচ্ছে ফাইল। এখন আসেন মিন হরফে জর এবং এটা হচ্ছে মজরুর। ওকে, জর মাজরুর তো শিব ফেলের সাথে মোতালেক হবে। ওকে, আমাদের প্রথম কাজ শেষ, আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপর যে বিষয়টা আসছে সেটা হচ্ছে লামতারা। এই লামতারা পুরোটাই ফেল, এটা ফেল এবং এটা হচ্ছে ফাইল, হ্যাঁ এটা ফাইল। আর এই যে মাঝখান দিয়ে যেটা আসছে এটা হচ্ছে মাফউলে ফিহি, আমরা এর আগেও বলেছি। তাহলে ফেল মাফুলে ফি ফেল মিলে আমরা যদি আহসানু শিব ফেল থেকে মাফুলে বিহি ধরি তাহলে আমাদের মনে হয় কোনো প্রবলেম হচ্ছে না, মাফুলে বিহি। ওকে, তাহলে এখন প্রবলেম হচ্ছে শিব ফেল, ফাইল, মুতাল্লিক এবং মাফুলে বিহি পেয়েছি, তাহলে তারকিবে কি হবে? যদি আমরা এখানেই তারকিব শেষ করতে চাই তাহলে এটাকে আমরা শিবহে জুমলা ধরতে পারি অথবা জুমলায় ফেলিয়ায় খবারিয়া ধরতে পারি। কিন্তু আমরা সাথে সাথে যদি আমরা আরেকটু শিবহ জুমলা ধরে এই পুরা জুমলাটাকে, এই যে শব্দগুলো আমরা পড়লাম এই পুরো জুমলাটাকে যদি আমরা খবর বানাই তাহলে বেশি ভালো হয়। খবর তাহলে তাহলে আমাদের মুবতাদাকে প্রশ্ন হতে পারে। তাহলে আমরা একটা মুবতাদা ধরে নেই, যেহেতু এই কবিতাটির মুখাতাব ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমরা বলতে পারি এখানে মুখাতাব হিসেবে নাবিয়্যি অথবা নাবিয়্যুনা, হ্যাঁ নাবিয়্যিনা বা নাবিয়্যুনা। তো নাবিয়্যুনা শব্দটি যদি আমরা ধরে নেই, এটা মুদাফ মুদাফিলাই মিলে আপনার মুবতাদা, এবং আর যে পুরো সংবাদটি রয়েছে আহসানু মিনকা লাম তারা কত্তু আইনি হচ্ছে খবর, হে নবী আপনার চেয়ে আহসানু মিনকা লাম তারা কত্তু আইনি, লাম তারা দেখেনি আইনি আমার চোখ, আমার চোখ দেখেনি কত্তু কখনোই, আহসানু মিনকা আপনার চাইতে অধিক সুন্দর মানুষ। ঠিক সেম অনুবাদ, সেম ইবারতটাও আজমালু মিনকা লাম তালিদিন নিসা, সেম কথা, আমরা সেম কথাটাকে রিপিটেডলি বলছি। তাহলে আমরা ওয়াও যদি আতফ ধরি তাহলে এটাকে আতফ করা যায়, পুরোটা আতফ, মাতুফ আলাই মাতুফ মিলে, মাতুফ আলাই মাতুফ মিলে আপনার নাবি মুবতাদার খবর, মুবতাদার খবর মিলে জুমলা ইসমিয়া ধরা যেতে পারে। ওকে, আর অনেক তারকিব করা যেতে পারে, আমি একটা তারকিব আপনাদেরকে করলাম। ও আজমালু মিনকা, আজমালু ঠিক সেম আহসানু থেকে ইসমে তাবদিল, তাহলে এটা আলোচনার প্রয়োজন রাখছে না এখন। আর ওয়াও তো হরফে আতফ আপনারা জানেন, হরফে আতফ যে দশটি, ওয়াও ফা সুম্মা হাত্তা ওয়া মামলা বাল্লাকিন। তো এরপর এসেছে যেটা, সেটা হচ্ছে মিনকা, ঠিক সেম ভাবে মিনকাটা মুতাআল্লিক হবে আজমালু শিবফেলের সাথে, শিবফেল ফাইল মুতাআল্লিক। এরপরে লাম তালিদিন নিসা, এই যে দেখেন এখানে অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে তালিদি হলো কেন আবার, লাম তো জজম দিয়ে একটু আগে বললেন, সেখানে দেয় না, একটা কারণ বুঝালাম, আবার এখানে আবার কি প্রবলেম? প্রবলেম হলো এখানে আসলে মূলত কোনো প্রবলেম নেই, এখানে এখানে ঠিক আছে। তালিদিন ওয়ালাদা ইয়ালিদু, এটা এটাও তালিলের সিগা, ওয়ালাদা ইয়ালিদু আপনার এটাও তালিলের সিগা। তালিলের সিগা হলেও এখানে খুব একটা তালিলের আলোচনার প্রয়োজন নেই, কারণ হচ্ছে মূলত শব্দটা ছিল তালিদ, লাম তালিদ। তো লাম তালিদটা আমরা জানি, এখন তো আমাকে পরের শব্দের সাথে মিলায় পড়তে হবে, এই জন্য মিলায় পড়ার জন্য আমরা পড়েছি লাম তালিদিন নিসা, নিসাও ফাইল, তালিদ জন্মগ্রহণ, জন্ম দেয় নাই, নিসা কোনো নারী, তো এই কোনো নারী হচ্ছে ফাইল, তালিদ ফেল, তাহলে ফেল ফাইল মিলে আজমাল শিবফেলের মাফুল, সে ফেল ফাইল মাফুল মিলে শিবফেল ফাইল মুতাল্লেক এবং মাফুল মিলে এই যে জুমলাটা রয়েছে শিব জুমলার উপর আতফ হবে, মাতুফ আলাই মাতুফ মিলে নাবি মুবতাদার খবর, তাহলে সুন্দর হবে, বা নাবি এটা সুন্দর হয় সবচেয়ে আমার কাছে মনে হয়েছে। এরপর বলা হয়েছে খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, খুলিকতা আপনাকে সৃষ্টি করা হয়েছে, খুলিকতা এটা মাজহুলের সিগা, সুতরাং এটার যে জমিটা রয়েছে ভিতরের এই জমিটাকে ধরতে হবে নায়েব ফাইল, তাহলে এটা ফেল ফেল প্লাস নায়েবে ফাইল, নায়েবে ফাইল। ওকে, এরপর আসেন মুবাররান। এই যে মুবাররান শব্দটি, মুবাররান শব্দটি আপনারা বুঝতেছেন, বাররা ইউবাররি মুবাররান, এটা মাফুলের সিগা। এই মুবাররানটাকে শিব ফেল করতে হবে। আগে মনে রাখবেন এই যে মিনকুল্লি আইবিনের সাথে মোতাল্লিক কিন্তু খুলিকতান না, এটা সম্পর্ক মুবাররানের সাথে, আপনি মুক্ত, কিসের থেকে মুক্ত? মিন কুল্লি আইবিন, সমস্ত প্রকার অপরাধ থেকে আপনি মুক্ত, অপরাধ থেকে পাপ থেকে আপনি মুক্ত। তো খুলিকতা আপনাকে সৃষ্টি করা হয়েছে মুবাররান, মুক্ত করে, মিন কুল্লি আইবিন, সকল প্রকার ত্রুটি থেকে। তাইলে মুবাররান এটা শিবফেল, দমির মুস্তাতের যেটা রয়েছে সেটা হচ্ছে নায়েবে ফাইল। কারণ আপনারা জানেন যে মাফউলের যেই জমির আসে সেটা মাজহুলের মতোই নায়েবে ফাইল হয়। ওকে, তো মুবাররান এটা নায়েবে ফাইল, জমির যেটা রয়েছে নায়েবে ফাইল। হ্যাঁ, মিন হরফে জর, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই আপনাদের। কুল্লি, এটা এটা লাজিমাতুল ইজাফত, এটা অন্যভাবে ব্যবহার হইলেও দিন শেষে লাজিমাতুল ইজাফত হয়, আপনাদেরকে আমি বুঝাই বলবো। অনেক সময় কুল্লান হয়, তো কুল্লান হইলেও সেখানে ব্যাখ্যা থাকে, অথবা কুল্লিন যদি থাকে, কুল্লিন থাকলেও সেখানে আলিফ তানবিনে ইওয়াজের কারণে হয়। তো এটা সবসময় এটা কি হয়, মুদাফ হয় এবং পরবর্তী শব্দটাকে মুদাফিলা হিসেবে জর প্রদান করে। তাইলে কুল্লুন শব্দটি হচ্ছে, কুল্লি হচ্ছে মুদাফ, আইবিন হচ্ছে মুদাফিলাই, মুদাফ এবং মুদাফিলাই মিনে মিন হরফে জরের মাজরুর, জর মাজরুর মুতাআল্লিক মিলে আপনার শিবফেল এর সাথে মুতাআল্লিক। তাহলে শিবফেল, জমির নায়েবে ফাইল এবং মুতাআল্লিক মিলে খুলিকতা, এই যে ফেল এবং শিবফেলের নায়েবে ফাইলের মাফুলি বিহি, ফেল নায়েবে ফাইল এবং মাফুলি বিহি মিলে আপনার খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, এটা আপনি সরাসরি জুমলা তারকিব করে ফেলতে পারেন, হ্যাঁ, সরাসরি একটা জুমলা বানিয়ে ফেলতে পারেন। এরপরে এটা একটা জুমলা আলাদা জুমলা করে ফেলতে পারেন, কোনো প্রবলেম নেই। কান্নাকা খুলিকতা, কেমন যেন আপনি, কদ খুলিকতা কামাতাসা, এই যে কান্নাকা, কান্নাটাকে আমরা অনেক ব্যাখ্যা করা যেতে পারে, আমরা ব্যাখ্যা করলাম না। কান্না এটা হরফে মুশাব্বাহ বিল ফেল, তো হরফে মুশাব্বাহ বিল ফেল জমিরটা জমিরে মাজরুরে, জমিরে মানসুব মুত্তাসিল, তারকিব এটা ইসমে কান্না, তাহলে ইসমে কান্না এটা আর আপনার কি আর কদ খুলিকতা কামাতাসা, কদ খুলিকতা আপনাকে সৃষ্টি করা হয়েছে, ফেল এবং নায়েব ফেল। কামাতাসা, এখানে কামাতাসার ক্ষেত্রে কাফটাকে হরফে জর ধরতে পারেন, ধরে মা তাসা উ এটাকে পুরোটাকে আপনি মা ইসম মাউসুল আর তাসা উ ফেল ফাইল মিলে মা ইসম মাউসুল সেলা, মাউসুল সেলা মিলে কাফ হরফে জর মাজুর, জর মাজুর মোতাল্লিক করতে পারেন খলিকতা ফেলের সাথে। এটাই সবচেয়ে সুন্দর, খলিকতা ফেল নায়েব ফাইল এবং মুতাআল্লিক মিলে কান্না যেই ইসমে হরফে মুশাব্বাহ ফেল রয়েছে এটার খবর মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমি। তো আমরা যে কথাগুলো বলছিলাম সেটা হচ্ছে, আমরা যদি আবার একটু অনুবাদটা দেখি, আজমাল মিনকা লাম তালিদিন নিসা, আপনার চেয়ে অধিক লাম তালিদিন নিসা কোনো নারী জন্ম দেয়নি আপনার চেয়ে সুন্দর কাউকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে কথাগুলো বলা হচ্ছে। খুলিকতা আপনাকে সৃষ্টি করা হয়েছে মুবাররান, মুক্ত করে, আপনি মুক্তভাবে সৃষ্টি হয়েছেন, মিন কুল্লি আইবিন, সকল প্রকার ত্রুটি থেকে, এবং কান্নাকা, কেমন যেন আপনি কদ খলিকতা, কেমন যেন কদ খলিকতা আপনি সৃষ্টি করে, আপনাকে সৃষ্টি করা হয়েছে, কামা তাশা, যেভাবে আপনি চেয়েছেন, কামা তাশা উ, যেভাবে আপনি ইচ্ছা করেছেন, কেমন যেন আপনার ইচ্ছা মতোই আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আপনি যেভাবে চেয়েছেন, যেভাবে পছন্দ করেছেন, সেভাবে আপনাকে সৃষ্টি করা হয়েছে। কারণ আপনার মধ্যে কোনো ত্রুটি নেই, আপনি এক অনন্য। আপনার চেয়ে সুন্দর মানুষ আমি দেখিনি, কোনো নারী আপনার চেয়ে সুন্দর সন্তান জন্ম দেয়নি। আপনার চাইতে আপনি সকল ত্রুটি থেকে মুক্ত, কেমন যেন আপনি নিজে যেভাবে চেয়েছেন আল্লাহ তাআলা আপনাকে সেভাবেই সৃষ্টি করেছেন।